হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এবং এক ইহুদির কূপের গল্প। মদিনায় একবার পানির সংকট দেখা দেয়। শহরের একমাত্র কূপের মালিক ছিলেন একজন ইহুদি, যিনি পানির জন্য উচ্চ মূল্য দাবি করতেন। হজরত উসমান রাদিয়াল্লাহু এই পরিস্থিতি দেখে কূপটি কিনে নেয়ার সিদ্ধান্ত নেন। তিনি ইহুদি মালিকের কাছে গিয়ে কূপটি কিনতে চান, কিন্তু ইহুদি মালিক কূপটি বিক্রি করতে রাজি হন না। তখন হজরত উসমান রাদিয়াল্লাহু প্রস্তাব দেন, আমি কূপের অর্ধেক কিনতে চাই। একদিন তুমি পানি বিক্রি করবে, আর একদিন আমি বিনামূল্যে পানি বিতরণ করব। ইহুদি মালিক এই প্রস্তাবে রাজি হন। হজরত ওসমান রাদিয়াল্লাহু কূপের অর্ধেক কিনে নেন এবং তার দিনগুলোতে বিনামূল্যে পানি বিতরণ করতে শুরু করেন। এতে করে লোকেরা হজরত ওসমান রাদিয়াল্লাহু এর দিনগুলোতে পানি সংগ্রহ করতে শুরু করে এবং ইহুদি মালিকের দিনগুলোতে পানি কেনা বন্ধ করে দেয়। অবশেষে ইহুদি মালিক কূপের বাকি অর্ধেকও হজরত উসমান রাদিয়াল্লাহু এর কাছে বিক্রি করতে বাধ্য হন। হজরত উসমান রাদিয়াল্লাহু পুরো কূপটি কিনে নেন এবং মদিনায় সকল মানুষের জন্য বিনামূল্যে পানি বিতরণ করতে থাকেন। অতএব উদারতা এবং সেবার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায়।